নমস্কার। Dr. Dipankar Manna লেখা মানবদেহের বিস্ময়, প্রচলিত মিথ, বিশ্বাস ও বৈজ্ঞানিক ব্যাখ্যা, এই বই 300 পাতার বইটি, প্রায় 300 পাতার বইটি আগামী 23শে জানুয়ারি সন্ধ্যাবেলায় কলকাতার বই মেলাতে বঙ্গীয় বিজ্ঞান পরিষদের 229 নম্বর স্টলে সন্ধ্যে 7টার সময় প্রকাশ হবে। ডক্টর মান্নার এই বইয়ের প্রধান লক্ষ্য হল সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, যাতে তারা নিজের ও পরিবারের সুস্বাস্থ্যের বিষয়ে জ্ঞান ও সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এই অযৌক্তিক বিশ্বাস ও কুসংস্কার পরিবর্তে যুক্তিবাদী ও বিজ্ঞানভিত্তিক চিন্তাভাবনা গড়ে তোলাই এই বইয়ের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। রোগ, চিকিৎসা ও স্বাস্থ্যবিধি সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যা ডক্টর মান্না এই বইয়ের পাঠকের সামনে তুলে ধরেছেন। দীর্ঘদিন ধরে চলে আসা নানা স্বাস্থ্য সংক্রান্ত কুসংস্কার ও ভুল ধারণা চিহ্নিত করে সেগুলোর যৌক্তিক ও বৈজ্ঞানিক বিশ্লেষণ অত্যন্ত সুচারুরূপে তিনি প্রতিটি পাতায় পাতায় তুলে ধরেছেন এবং যার মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বাড়ানো, কুসংস্কার ভাঙা, বিজ্ঞানভিত্তিক চিকিৎসার প্রতি একটা আস্থা তৈরি করা। যেমন এই ধরনের কুসংস্কার, জ্বর হলে ঠান্ডা জল খেতে নিষেধ, গর্ভ অবস্থায় মায়ের খাদ্য শিশুর ত্বকের রং নির্ধারণ করে, অথবা ঝাড়ফুঁক দিলে রোগ সেরে যায়। সুস্থ জীবন গঠনের পথে প্রথম ধাপ হলো সচেতনতা। ডক্টর মান্নার এই বইয়ের লক্ষ্য হলোই সাধারণ মানুষের মধ্যে সহজ ভাষায় উনি স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান ও সচেতনতা বাড়িয়ে তোলার চেষ্টা করেছেন, যাতে তারা নিজেদের ও পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারেন। বাংলা ভাষায় এ ধরনের বই আগে কখনো বেরিয়েছে বলে আমার জানা নেই। এই বই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রায় আমাদের সমস্ত রকমের রোগের ব্যাপারে লেখা হয়েছে। আমি এই বইয়ের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং এত ভালো বই লেখার জন্য ডক্টর মান্নাকে আমার অত্যন্ত আন্তরিক অভিনন্দন জানাই। ধন্যবাদ।